চীনের বিভিন্ন প্রকৃতি সংরক্ষণ এলাকায় পরিবেশের উন্নতি হয়েছে, এর প্রমাণ দিচ্ছে শীতের পরিযায়ী পাখিরা। আনহুই প্রদেশের ছিচৌ শহরের মুনলেকে ইতিমধ্যে দশ হাজারেরও বেশি পরিযায়ী পাখি এসেছে। পানির ধারে পাখির ঝাঁক, কেউ পানি ঘেঁষে উঠছে, কেউ আকাশে। সর্বশেষ তথ্য অনুযায়ী এবছর আটশোরও বেশি তুন্দ্রা রাজহাঁস এসেছে এই লেকে। এরা চীনের দ্বিতীয় শ্রেণীর সুরক্ষিত পাখি। এছাড়া আছে ধূসর রাজহাঁস, সবুজ ডানা, টিল ও বক। কুচৌ প্রদেশের ছাউহাই জাতীয় প্রকৃতি সংরক্ষণ কেন্দ্রেও শীত নামার সঙ্গে সঙ্গে কালো গলার সারস বাড়ছে। এরা পাহাড়ি অঞ্চলের বিরল পাখি এবং চীনের প্রথম শ্রেণীর সুরক্ষিত প্রাণী। তথ্যমতে গত সপ্তাহের মাঝামাঝিতে ছাউহাইতে এদের সংখ্যা প্রায় আড়াই হাজার ছাড়িয়েছে। ছাউহাই এলাকা একটি গুরুত্বপূর্ণ ও স্বাভাবিক উচ্চভূমির জলাভূমি। এটি কালো গলার সারসের প্রধান শীতকালীন আশ্রয়স্থল। সাম্প্রতিক বছরগুলোতে এখানকার জলাভূমি রক্ষায় প্রশাসন উল্লেখযোগ্য সাফল্য পেয়েছে। এতে করে বেড়েছে পাখির সংখ্যা ও বৈচিত্র্য। এখন শীতকালে এখানে এক লাখেরও বেশি পরিযায়ী পাখি আসে। শান্তং প্রদেশের হেচে শহরের তোংমিং কাউন্টিতে ইয়াংজি নদীর তীরও এখন পরিযায়ী পাখির ভিড়ে জমজমাট। সাইবেরিয়া থেকে আসা বিশ প্রজাতির কয়েক লাখ পাখি এখানে শীত কাটাতে আসে। Nazmul Haque Raiyan, C M G Bangla.